রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ। এ ভারতবর্ষে সোনিয়া গান্ধী লড়ছে, লড়বে। এ ভারতবর্ষে রাহুল গান্ধী লড়ছে, লড়বে। এ পূর্ব মেদিনীপুর জেলার লক্ষণ সেন লড়ছে, লড়বে।
কলকাতার প্রদেশ কংগ্রেস ভবনের সামনে তমলুকের জেলা জেলা কর্মী সমর্থক তাদের বিক্ষোভ। তারা Tamluk থেকে এসেছেন, এসে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে বিক্ষোভ দেখাচ্ছেন।
আমাদের দাবি মূলত জাতীয় কংগ্রেসের কোনো প্রার্থী পূর্ব মেদিনীপুর জেলার যে স্বাধীনতা সংগ্রামের যে দুর্গ, রক্তক্ষয়ী সংগ্রামের যে মাটি Tamluk, যেখানে তাম্রলিপ্ত জাতীয় সরকার সুশীল ধাড়ার নেতৃত্বে গড়ে উঠেছিল পরাধীন ভারতবর্ষে, আজকে দীর্ঘ সেই দীর্ঘদিন ধরে সেখানে কোনো কংগ্রেসের প্রার্থী নেই। আমরা সেই দাবি করছি তমলুকে কোনো ভূমিপুত্রকে জাতীয় কংগ্রেসের প্রার্থী করা হোক। এখানে প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকে বামেদের কাছে তথা সিপিএমের কাছে এক প্রকার আত্মসমর্পণ করা হয়েছে। Tamluk Loksabha কেন্দ্রের যে তিনজন প্রার্থী বিরোধী দলের, যারা কেউ ভূমিপুত্র নয়, তাই আমরা দাবি করছি যে শুধু উত্তরবঙ্গে Congress থাকলে হবে না, দক্ষিণবঙ্গে কংগ্রেসকে প্রতিষ্ঠা করতে হবে। এবং দক্ষিণবঙ্গে যে বিপ্লবের মাতৃভূমি Tamluk, সেই তমলুকের সুশীল ধাড়া, সতীশ সামন্ত থেকে শুরু করে দিকপাল নেতারা, মাতঙ্গিনী হাজরা, কুমুদিনী ডাকুয়ার তমলুকে আপাতত জাতীয় কংগ্রেসের প্রার্থীটা দেওয়া হোক, এই দাবি আমরা করতে এসেছি।
অধীর চৌধুরী তৈয়ার, পশ্চিম বাংলার বিজেপি হুঁশিয়ার।
এখানেই দেখা গেল একটা মজাদার ঘটনা। তারা অধীর চৌধুরীর নামে বিরুদ্ধে পোস্টারিং করেছেন, হাই হাই লিখেছেন, কেউ বলেছেন সিপিএম এর দালাল, এমনটাই পোস্টারিং দেখা গিয়েছে। কিন্তু তারা জিন্দাবাদ দিচ্ছেন, তারা স্লোগান দিচ্ছেন অধীর চৌধুরীকে নিয়ে। তমলুকের জেলা কর্মী সমর্থকদের অবস্থান বেশ ধোঁয়াশাপূর্ণ। তারা যার না যার বিরুদ্ধে পোস্টারিং করেছেন তার নামে স্লোগান দিচ্ছেন। তাদের অবস্থান দেখে কি পশ্চিমবঙ্গের কংগ্রেসের অবস্থানটাও একই রকম মনে হচ্ছে? আনন্দবাজার অনলাইনের জন্য রিঙ্কি।